আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গল্পর নাম হাল্কের অ্যাডভেঞ্চার গ্রিন জায়ান্ট সেভস দ্য ডে। শহরের সকাল, ঝড়ের আগে শান্ত, গ্রিন ভ্যালির শান্তিপূর্ণ শহরে আমরা ব্রুস ব্যানারের সাথে দেখা করি, যিনি হাল্ক হওয়ার বিশৃঙ্খলা থেকে দূরে শান্ত জীবনযাপন করার চেষ্টা করেন। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে ব্রুস পার্কের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার সময় সূর্য উজ্জ্বলভাবে জ্বলছে। যাই হোক, কিছু ভুল হতে চলেছে এই অনুভূতিকে সে কাঁপতে পারে না। যেহেতু তিনি শিশুদের খেলা দেখেন এবং পরিবারগুলি তাদের দিন উপভোগ করেন, ব্রুস আশা করেন যে আজকের দিনটি একটি ভাল দিন হবে। টাউন স্কোয়ারে ঝামেলা, হেঁচকি শুরু। হঠাৎ ব্রুস শহরের স্কোয়ার থেকে একটি বিকট শব্দ শুনতে পান। কৌতূহলী তিনি তদন্ত করতে ছুটে যান। শহরের চত্বরে একদল দুষ্টু ছোট রোবট জীবনে এসেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। তারা স্ট্যান্ডে ধাক্কা দিচ্ছে এবং শহরবাসীকে ভয় দেখাচ্ছে। ব্রুস জানে যে তাকে দ্রুত কাজ করতে হবে,
কিন্তু সেও ভয় পায় যে হাল্ক বেরিয়ে আসতে পারে। দৃঢ় সংকল্পের সাথে হাল্ক স্ম্যাশ রূপান্তর। বিশৃঙ্খলা বাড়ার সাথে সাথে ব্রুস তার ভিতরে আবেগ তৈরির পরিচিত ঢেউ অনুভব করেন। শহরের সঞ্চয় প্রয়োজন বুঝতে পেরে সে হাল্ককে বের হতে দেয়। সবুজ শক্তির একটি বিশাল বিস্ফোরণ হয়
এবং হঠাৎ হাল্ক টাউন স্কোয়ারে লম্বা এবং শক্তিশালী হয়ে দাঁড়ায়। হাল্ক ছোট রোবটের কাছে আসার সাথে সাথে লোকেরা উল্লাস করছে, পদক্ষেপ নিতে এবং গ্রিন ভ্যালিতে শান্তি পুনরুদ্ধার করতে প্রস্তুত। রোবট রাম্বল চ্যালেঞ্জের মুখোমুখি ছোট রোবট হাল্কের উপস্থিতি টের পেয়ে ভীত কিন্তু সাহসী হয়ে ওঠে।
তারা তার বিরুদ্ধে অভিযোগ দৈত্য সবুজ নায়ককে পরাস্ত করার চেষ্টা করছে। হাল্ক স্বাচ্ছন্দ্যে সেগুলিকে তুলে এবং টস করে তার শক্তি দেখায়। যাই হোক, তিনি বুঝতে পারেন যে তারা কেবল বিভ্রান্ত এবং সাহায্যের প্রয়োজন। তাদের ধ্বংস করার পরিবর্তে দলবদ্ধ হওয়া হাল্ক এবং টাউন্সফোক।
হাল্ক লক্ষ্য করেন যে শহরবাসী একই সাথে দেখছে, মুগ্ধ এবং ভীত। ব্রুস এখন নিয়ন্ত্রণে শহরের লোকদের জড়ো করে এবং ব্যাখ্যা করে কিভাবে সমস্যাটি সমাধান করা যায়। একসাথে তারা রোবটদের সাহায্য করার এবং তাদের আচরণ করতে শেখানোর জন্য একটি পরিকল্পনায় কাজ করে। হাল্কের শক্তি এবং শহরের লোকদের সৃজনশীলতার
সাথে একটি পাঠ শেখা। সম্প্রীতিতে রোবট টিমওয়ার্কের একটি মজার দিন পরে রোবটগুলি কিভাবে সঠিকভাবে আচরণ করতে হয় তা শিখে। তারা হাল্ক এবং শহরবাসীকে তাদের সাহায্যের জন্য ধন্যবাদ জানায়। ক্লান্ত কিন্তু খুশি, হাল্ক ছোট রোবটদের বিদায় জানাচ্ছে কারণ তারা এখন থেকে ভালো থাকার প্রতিশ্রুতি দিয়েছে।
এই মুহূর্তটি শহরবাসী এবং হাল্কের মধ্যে বন্ধনকে শক্তিশালী করে। একজন নায়কের বিদা, ব্রুস একটি ভারসাম্য রক্ষা করে। সন্ধ্যার সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ব্রুস ব্যানার তার মানব রূপে ফিরে আসে। নগরবাসী তাকে ধন্যবাদ জানাতে ভিড় জমায়। তারা হাল্কের সাহসিকতা এবং দয়ার প্রশংসা করে এবং এমনকি তারা ব্রুসকে পার্কে পিকনিকের জন্য তাদের সাথে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানা।
ব্রুস হাসে, বুঝতে পারে সে একজন নায়ক এবং বন্ধু উভয়ই হতে পারে। একটি উজ্জ্বল নতুন দিন, হাল্কের উত্তরাধিকার। পরের দিন শহরটি হাল্কের সাথে তাদের নতুন বন্ধুত্ব উদযাপন করে। তারা গেম, খাবার এবং ক্রিয়াকলাপ সমন্বিত একটি মজাদার উৎসব আয়োজন করে যা প্রত্যেককে অ্যাডভেঞ্চারের কথা মনে করিয়ে দেয়া। হাল্ক উৎসবে যোগ দেয়। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।